আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। গত ক্লাসে আমরা পরিচ্ছেদ এক নিয়ে আলোচনা করেছি, আজকের ক্লাসে আমরা পরিচ্ছেদ দুই নিয়ে আলোচনা করব। চলো আমরা ক্লাসটি শুরু করি। ক্লাসটি শুরু করার আগে তোমরা যারা ভিডিওটা নতুন দেখছো অবশ্যই অবশ্যই Naimur's Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং বাংলা স্পন্দন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখো। চলো আমরা ক্লাসটি শুরু করি। আজকে আমাদের ক্লাসের টপিক হচ্ছে বাংলা ব্যাকরণ। বাংলা ব্যাকরণ জানার আগে আমরা জানবো ব্যাকরণ কি। ব্যাকরণ হচ্ছে ভাষার সংবিধান। সংবিধান কি? একটি দেশ কিভাবে চলবে, দেশের যত নিয়ম কানুন আছে সবকিছু সংবিধানে থাকে, তেমনি ভাষার যত নিয়ম কানুন আছে সবকিছু কি ব্যাকরণে থাকে। বিভিন্ন ভাষার বিভিন্ন ব্যাকরণ আছে। তাহলে আমরা কি জানলাম? ব্যাকরণ ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে। এবার আমরা জানবো বাংলা ব্যাকরণ কাকে বলে। যে বিদ্যাশাখায় বাংলা ভাষার প্রকৃতি ও স্বরূপ নিয়ে আলোচনা করে তাকে বাংলা ব্যাকরণ বলে। এবার আমরা বাংলা ব্যাকরণের ইতিহাস সম্পর্কে জানবো। ব্যাকরণের ইতিহাস জানার আগে আমরা একটা বিষয় জেনে আসি। আমরা অনেকেই রোনালদোকে চিনি, অনেকেই রোনালদো ফ্যান আছো। রোনালদো কি সিআর সেভেন নামে পরিচিত। আর রোনালদোর দেশ কি? পর্তুগাল। পর্তুগালের নাগরিকের ভাষা কি? পর্তুগিজ। এই পর্তুগিজ ভাষায় সর্বপ্রথম বাংলা ব্যাকরণ রচিত হয়। সর্বপ্রথম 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 সতেরোশো তেতাল্লিশ সালে সতেরোশো তেতাল্লিশ সালে পর্তুগিজ ভাষায় সতেরোশো তেতাল্লিশ সালে পর্তুগিজ ভাষায় বাংলা ব্যাকরণ রচিত হয়। আমার সাথে সাথে তোমরা মুখস্থ করো, সর্বপ্রথম সতেরোশো তেতাল্লিশ সালে পর্তুগিজ ভাষায় বাংলা ব্যাকরণ রচিত হয়। আরে বাংলা ব্যাকরণ রচনা করেন কে? মনোয়েল দা আসুমসাও। মনোয়েল মনোয়েল দা আস আস সুম আসুম সাও। তাহলে তোমরা ভালোভাবে এটা মনে রাখো, সর্বপ্রথম সতেরোশো তেতাল্লিশ সালে পর্তুগিজ ভাষায় বাংলা ব্যাকরণ রচিত হয়। আর এই বাংলা ব্যাকরণ রচনা করেন মনোয়েল দা আসুমসাও। এখান থেকে প্রশ্ন আসতে পারে, কত সালে সর্বপ্রথম বাংলা ব্যাকরণ রচিত হয় আর সর্বপ্রথম বাংলা ব্যাকরণ কোন ভাষায় রচিত হয়? এরকম প্রশ্ন আসতে পারে যে সর্বপ্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন কে? তখন উত্তর হবে মনোয়েল দা আসুমসাও। এবার দেখো সতেরোশো আটাত্তর সালে সতেরোশো আটাত্তর সালে সতেরোশো আটাত্তর সালে ইংরেজি ভাষায় ইংরেজি ভাষায় সতেরোশো আটাত্তর সালে ইংরেজি ভাষায় Nathaniel Nathaniel Brassey Nathaniel Brassey Halhed Nathaniel Brassey Halhed নামে একজন ব্যক্তি কি বাংলা ব্যাকরণ রচনা করেন। আর যিনি যে ব্যাকরণ রচনা করেন সেই বইয়ের নাম কি? A grammar a grammar of the Bengal Language, a grammar of the Bengal Language. তাহলে আমরা কি জানলাম যে সতেরোশো আটাত্তর সালে ইংরেজি ভাষায় Nathaniel Brassey Halhed a grammar of the language নামে একটি বাংলা ব্যাকরণ রচনা করেন। তারপর দেখো আঠারোশো এক সালে আঠারোশো এক সালে উইলিয়াম কেরি উইলিয়াম কেরি বাংলা ব্যাকরণ রচনা করেন। আঠারোশো এক সালে উইলিয়াম কেরি বাংলা ব্যাকরণ রচনা করেন। তারপরে আঠারোশো আঠাশ সালে রামমোহন রায় আঠারোশো আঠাশ সালে রামমোহন রায় বাংলা ব্যাকরণ রচনা করেন। এই দুই ব্যক্তিও ইংরেজি ভাষায় বাংলা ব্যাকরণ রচনা করেন। কোন ভাষায়? ইংরেজি ভাষায়। তাহলে এখান থেকে প্রশ্ন আসতে পারে সর্বপ্রথম কে ইংরেজি ভাষায় বাংলা ব্যাকরণ রচনা করেন? তখন উত্তর হবে কি নাথানিয়েল ব্রাসি হ্যালহেড। এবার যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আঠারোশো তেত্রিশ সালে আঠারোশো তেত্রিশ সালে রামমোহন রায় আঠারোশো তেত্রিশ সালে রামমোহন রায় বাংলা ভাষায় বাংলা ভাষায় সর্বপ্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন। তাহলে সর্বপ্রথম বাংলা ভাষায় বাংলা ব্যাকরণ রচনা করেন কে? রামমোহন রায়। কত সালে? আঠারোশো তেত্রিশ সালে। আর তিনি যে ব্যাকরণ রচনা করেন সেই বইয়ের নাম হচ্ছে গৌড়ীয় ব্যাকরণ। গৌড়ীয় ব্যাকরণ এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এটা খুব ভালো করে মনে রাখতে হবে যে আঠারোশো তেত্রিশ সালে রামমোহন রায় সর্বপ্রথম বাংলা ভাষায় বাংলা ব্যাকরণ রচনা করেন। আর যে বই রচনা করেন সেই বইয়ের নাম হচ্ছে গৌড়ীয় ব্যাকরণ। এখন প্রশ্ন আসতে পারে যে গৌড়ীয় ব্যাকরণের রচয়িতাকে? আনসার হবে কি রামমোহন রায়। এতক্ষণে আমরা যা যা জানলাম সেগুলো হচ্ছে সতেরোশো তেতাল্লিশ সালে সর্বপ্রথম পর্তুগিজ ভাষায় মনুয়েল দা আসুমসাও বাংলা ব্যাকরণ রচনা করেন। তাহলে সর্বপ্রথম কে বাংলা ব্যাকরণ রচনা করেন? মনুয়েল দা আসুমসাও। কত সালে? সতেরোশো তেতাল্লিশ সালে। কোন ভাষায়? পর্তুগিজ ভাষায়। তারপর সতেরোশো আটাত্তর সালে নাথানিয়াল ব্রাসি হেলহেড ইংরেজি ভাষায় বাংলা ব্যাকরণ রচনা করেন। তিনি যে বই রচনা করেন সেই বইয়ের নাম হচ্ছে a grammar of the Bengal language. তারপর দেখো আঠারোশো এক সালে উইলিয়াম কেরি এবং আঠারোশো তেত্রিশ সালে রামমোহন রায় ইংরেজি ভাষায় আরেকটি ব্যাকরণ রচনা করেন।
সর্বশেষ আঠারোশো তেত্রিশ সালে। এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ বাংলা ভাষায় সর্বপ্রথম আঠারোশো তেত্রিশ সালে রামমোহন রায় বাংলা ব্যাকরণ রচনা করেন। তিনি যে ব্যাকরণ রচনা করেন ওই বইয়ের নাম হচ্ছে গৌড়ীয় ব্যাকরণ। চলো আমরা নেক্সট টপিকে যাই। এবার আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক ব্যাকরণের আলোচ্য বিষয় নিয়ে আলোচনা করব। সন্ধি কোন তত্ত্বের আলোচ্য বিষয়, সমাস কোন তত্ত্বের আলোচ্য বিষয়, এরকম প্রশ্ন এসএসসি বোর্ড পরীক্ষা সহ অ্যাডমিশন এবং চাকরি পরীক্ষায় এসে থাকে। এর আগে তুমি বিভিন্নভাবে মুখস্থ করেছো, এই ক্লাসটি দেখলে তোমার আর মুখস্থ করা লাগবে না, কারণ তুমি এই ক্লাসটি দেখলে বুঝে বুঝে উত্তর করতে পারবা। ব্যাকরণের আলোচ্য বিষয় জানার আগে আমরা জানব ভাষার মৌলিক অংশ কয়টি। ভাষার মৌলিক অংশ হচ্ছে চারটি। চলো আমরা ভাষার মৌলিক অংশ জেনে নিই। ভাষার মৌলিক অংশ এক নম্বর হচ্ছে ধ্বনি, ধ্বনি। দুই নম্বর হচ্ছে শব্দ, তিন নম্বর হচ্ছে বাক্য, চার নম্বর হচ্ছে অর্থ। ধ্বনি কি? মানুষের কণ্ঠ নিঃসৃত আওয়াজকে ধ্বনি বলে। ধ্বনির নির্দিষ্ট কোনো অর্থ নেই। আর ধ্বনি যখন অর্থবোধক হয় তখন তাকে শব্দ বলে। আর শব্দ যখন বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে তখন তাকে বাক্য বলে। তাহলে আমরা বুঝলাম ধ্বনি, শব্দ, বাক্য এবং অর্থ, এগুলো হচ্ছে ভাষার মৌলিক অংশ। যেহেতু ভাষার মৌলিক অংশ চারটি, তাই বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় হচ্ছে চারটি। এগুলো শেষে আমরা তত্ত্ব লাগিয়ে দিই। ধ্বনি, ধ্বনির সাথে তত্ত্ব লাগিয়ে দিলে হচ্ছে ধ্বনি তত্ত্ব। শব্দ তত্ত্ব, শব্দ তত্ত্বের আরেক নাম হচ্ছে রূপ তত্ত্ব, রূপ তত্ত্ব। বাক্য তত্ত্ব, বাক্য তত্ত্বের আরেক নাম হচ্ছে পদক্রম। অর্থ তত্ত্ব। আমরা জানলাম বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় হচ্ছে চারটি: ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব অথবা রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব অথবা পদক্রম এবং অর্থতত্ত্ব। শুরুতেই আমরা ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় কি কি সেটা জানবো। ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় কি? ধ্বনি ও বর্ণ নিয়ে আলোচনা করে হচ্ছে ধ্বনিতত্ত্ব। কোন কোন বিষয়গুলো ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় চলো আমরা জেনে নিই। যেমন বর্ণের উচ্চারণ, বর্ণের উচ্চারণ কিসের উচ্চারণ? বর্ণের উচ্চারণ। ধ্বনিতত্ত্ব ধ্বনি ও বর্ণ নিয়ে আলোচনা করে, তাহলে বর্ণের উচ্চারণ হচ্ছে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। এবার হচ্ছে সন্ধি। আমরা জানি সন্ধি কাকে বলে? ধ্বনির সাথে ধ্বনির মিলনকে সন্ধি বলে। সন্ধি কি? ধ্বনি নিয়ে আলোচনা করছে, তাই হচ্ছে সন্ধি ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। নত্ব ও সত্যবিধান, নত্ব ও সত্যবিধান।
নত্ব সত্যবিধান কাকে বলে? মূর্ধন্য আর মূর্ধন্যস্বয়ের সঠিক ব্যবহারকে নত্ব সত্যবিধান বলে। মূর্ধন্য আর মূর্ধন্যস্ব, মূর্ধন্য আর মূর্ধন্যস্ব কি? এটা দুইটাই ধ্বনি, তাহলে অবশ্যই এটা কি ধ্বনি নিয়ে আলোচনা করছে। নত্ব সত্যবিধান কি ধ্বনি তত্ত্বের আলোচ্য বিষয়। তারপর দেখো ধ্বনির বিন্যাস, ধ্বনির বিন্যাস, ধ্বনির বিন্যাস, ধ্বনির বিন্যাস, কিসের বিন্যাস? ধ্বনির। এটাও ধ্বনি নিয়ে আলোচনা করছে, তাই এটা কি ধ্বনি তত্ত্বের আলোচ্য বিষয়। তারপর দেখো স্বর ও স্বর ও ব্যঞ্জন ধ্বনির, স্বর ও ব্যঞ্জন ধ্বনির বৈশিষ্ট্য, স্বর ও ব্যঞ্জন ধ্বনির বৈশিষ্ট্য, এটাও কি ধ্বনি নিয়ে আলোচনা করছে, তাহলে এটাও অবশ্যই কি ধ্বনি তত্ত্বের আলোচ্য বিষয়। তারপর দেখো ধ্বনি দল, ধ্বনি দল, ধ্বনি দল, এটাও কি ধ্বনি নিয়ে আলোচনা করছে, তাহলে ধ্বনি দল অবশ্যই ধ্বনি তত্ত্বের আলোচ্য বিষয়। তাহলে আমার সাথে তোমরা মুখস্থ করো যে ধ্বনি তত্ত্বের আলোচ্য বিষয় হচ্ছে বর্ণের উচ্চারণ, সন্ধি, নত্ব, সত্যবিধান, ধ্বনির বিন্যাস, স্বর ও ব্যঞ্জন ধ্বনির বৈশিষ্ট্য, ধ্বনি দল, এগুলো কি ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। এবার আমরা জানবো শব্দতত্ত্ব অথবা রূপতত্ত্বের আলোচ্য বিষয় কোনগুলো। মাত্র তিনটা জিনিস মনে রাখবো, যেগুলো মনে রাখলে তুমি বুঝতে পারবা সেই টপিকগুলো হচ্ছে শব্দতত্ত্ব বা রূপতত্ত্বের আলোচ্য বিষয়। যেগুলো শব্দের আগে বসে, যেগুলো শব্দের পরে বসে এবং যেগুলো শব্দ গঠনে সহায়তা করে, সেগুলো হচ্ছে শব্দতত্ত্ব বা রূপতত্ত্বের আলোচ্য বিষয়। তাহলে আমি কি কি বললাম? যেগুলো শব্দের আগে বসে, যেগুলো শব্দের পরে বসে, আর তিন নম্বর হচ্ছে যেগুলো শব্দ গঠনে সহায়তা করে, এগুলো হচ্ছে শব্দতত্ত্ব বা রূপতত্ত্বের আলোচ্য বিষয়। তাহলে আমরা জেনে নিই কোনগুলো। যেমন উপসর্গ, উপসর্গ কি শব্দের আগে বসে, তাহলে উপসর্গ কি শব্দতত্ত্ব বা রূপতত্ত্বের আলোচ্য বিষয়। তারপর দেখো প্রত্যয়, প্রত্যয়, প্রত্যয় কি শব্দের পরে বসে, তাহলে প্রত্যয় অবশ্যই শব্দতত্ত্ব বা রূপতত্ত্বের আলোচ্য বিষয়। তারপর দেখো বচন, বচন কি শব্দের আগে পরে বসে, যেমন এক বচন থেকে বহু বচন হয়, এটা কি শব্দ নিয়ে কাজ করছে, তাহলে বচন অবশ্যই কি শব্দতত্ত্বের আলোচ্য বিষয়। তারপর দেখো সমাস, সমাস, সমাসে কি হয়? একাধিক শব্দ মিলে একটি শব্দ গঠিত হয়, তাহলে কি সমাস শব্দ গঠনে সহায়তা করছে, তাহলে সমাস ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। এবার হচ্ছে পদ, পদ। পদের সংজ্ঞা কি? তুমি জাস্ট এতটুকু মনে রাখো যে বাক্যে ব্যবহৃত প্রতিটি শব্দকে পদ বলে। তাহলে এখানেও কি শব্দ নিয়ে আলোচনা হচ্ছে, তাহলে পদ কি শব্দতত্ত্ব বা রূপতত্ত্বের আলোচ্য বিষয়। তারপর দেখো ক্রিয়ার কাল। ক্রিয়ার কাল, ক্রিয়ার কাল কি শব্দতত্ত্ব বা রূপতত্ত্বের আলোচ্য বিষয়। তাহলে আমরা কি কি জানলাম? শব্দতত্ত্ব বা রূপতত্ত্বের আলোচ্য বিষয় হচ্ছে উপসর্গ, প্রত্যয়, বচন, সমাস, পদ, ক্রিয়ার কাল। এগুলো কি শব্দতত্ত্ব বা রূপতত্ত্বের আলোচ্য বিষয়। তুমি কি আর ভুলবা? ভুলবা না। এবার চলো আমরা দেখে নিই বাক্যতত্ত্ব বা পদক্রম। বাক্যতত্ত্ব বা পদক্রম আমরা কিভাবে মনে রাখবো? বাক্যতত্ত্ব বা পদক্রম মনে রাখার কৌশল হচ্ছে যেগুলো শব্দের মাঝে বসবে এবং শব্দের পরিবর্তনে ভূমিকা রাখবে সেগুলো হচ্ছে বাক্যতত্ত্ব বা পদক্রমের আলোচ্য বিষয়। চলো আমরা জেনে নিই বাক্যতত্ত্ব অথবা পদক্রমের আলোচ্য বিষয় কোনগুলো। বাক্যতত্ত্ব বা পদক্রমের আলোচ্য বিষয় হচ্ছে উক্তি। উক্তি উক্তি কিভাবে বাক্যতত্ত্ব অথবা পদক্রমের আলোচ্য বিষয়? উক্তি এর ইংরেজি মিনিং কি? ন্যারেশন। ন্যারেশন কি করে? ডিরেক্ট স্পিচ থেকে ইনডিরেক্ট স্পিচে পরিণত করে অথবা ইনডিরেক্ট স্পিচ থেকে ডিরেক্ট স্পিচে পরিণত করে, অর্থাৎ এখানে কি বাক্যের পরিবর্তন হয়। তাহলে উক্তিতে কি বাক্যের পরিবর্তন হচ্ছে, তাহলে উক্তি অবশ্যই কি বাক্যতত্ত্ব বা পদক্রমের আলোচ্য বিষয়। এবার আমরা দেখি নেক্সট যেটা, সেটা হচ্ছে বাচ্য। বাচ্যের ইংরেজি মিনিং কি? ভয়েস। আমরা ইংরেজি গ্রামার কি ভয়েস করেছি, অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েসে পরিণত করি, প্যাসিভ ভয়েস থেকে অ্যাক্টিভ ভয়েসে পরিণত করি। তাহলে কি এটা কি বাক্যের পরিবর্তন হচ্ছে? তাহলে বাচ্যতে কি বাক্যের পরিবর্তন হয়, তাহলে বাচ্য অবশ্যই বাক্যতত্ত্ব অথবা পদক্রমের আলোচ্য বিষয়। এবার হচ্ছে কারক। কারক কারক কিভাবে বাক্যতত্ত্ব বা পদক্রমের আলোচ্য বিষয়? তোমাকে যদি বলি ফুটবল কোন কারক, প্রশ্ন তো এমন থাকে না, প্রশ্ন থাকে আমি ফুটবল খেলি, এখানে ফুটবল কোন কারক, তাহলে অবশ্যই এটা কি বাক্য নিয়ে আলোচনা করছে, তাহলে কারক কি বাক্যতত্ত্ব বা পদক্রমের আলোচ্য বিষয়। তারপর দেখো জ্যোতি চিহ্ন। জ্যোতি চিহ্ন জ্যোতি চিহ্ন কি শব্দের মাঝে বসে অথবা শব্দের শেষে বসে, তাহলে সব জ্যোতি চিহ্ন কি বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। এবার হচ্ছে বাক্য রূপান্তর। বাক্য রূপান্তর বাক্য রূপান্তর কি করে আমরা? সরল বাক্য থেকে জটিল বাক্য, জটিল বাক্য থেকে যৌগিক বাক্য, তাহলে কি বাক্যের পরিবর্তন হচ্ছে, তাহলে বাক্য রূপান্তর কি বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। তাহলে আমরা কি কি শিখলাম যে বাক্যতত্ত্ব বা পদক্রমের আলোচ্য বিষয় হচ্ছে উক্তি, বাচ্য, কারক, জ্যোতিচিহ্ন, বাক্য রূপান্তর, এগুলো কি বাক্যতত্ত্ব বা পদক্রমের আলোচ্য বিষয়। এবার আমরা জানবো অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। অর্থতত্ত্ব হচ্ছে অর্থ নিয়ে আলোচনা করে, যেমন বিপরীতার্থক শব্দ। বিপরীতার্থক শব্দ। বিপরীতার্থক শব্দ কি? বিপরীত অর্থবোধক শব্দ। তারপরে দেখো সমার্থক শব্দ, সমার্থক শব্দ সমান অর্থবোধক শব্দ। তিন নম্বর হচ্ছে ভিন্নার্থক শব্দ, ভিন্ন অর্থবোধক শব্দ। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে বাগধারা। বাগধারা অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। তাহলে আমরা অর্থতত্ত্বের আলোচ্য বিষয় কি কি জানলাম? বিপরীতার্থক শব্দ, সমার্থক শব্দ, ভিন্নার্থক শব্দ, বাগধারা। এগুলো হচ্ছে অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। তোমার কি এই টপিক আর কোনো সমস্যা আছে? আমি মনে করি এই টপিক নিয়ে তোমার আর কোনো সমস্যা নেই। যদিও তোমার কোনো সমস্যা থাকে তাহলে তুমি কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিও। কোনো সমস্যা থাকলে আমি অবশ্যই অবশ্যই সেটার সমাধান দিব। ধন্যবাদ সবাইকে। নিয়মিত ক্লাস পেতে Naimur's Bangla ইউটিউব চ্যানেল এবং বাংলা স্পন্দন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখো। আর ক্লাসটি কেমন লাগলো এবং পরবর্তীতে তুমি কোন ক্লাস চাও সেটা কমেন্টে জানিয়ে দিও।